বিশে জুন জেয়ার ফিল্মস ও চিনি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বড় পর্দায় রিলিজ হলো বাংলা ছবি লাভ লাভপ্রেম ভালোবাসা রাখিদেহ দেহ পালিতের প্রযোজনায় এর সুস্মিতের পরিচালনায় ছবির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী অনামিকা রুদ্র শ্যাম অনুশ্রী জাগৃতি সাহা মুখার্জি দেবাশিস গাঙ্গুলি শান্তনা এই ছবির একটি বিশেষ চরিত্রে অভিনয় করলেন মোটিভেশনাল স্পিকার প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস সল্টলেগের আরবি সিনেমা হলে অনুষ্ঠিত হলো এই ছবির প্রিমিয়ার যেখানে প্রথম দিনই ছিল হলে দর্শকের ভিড় এদিন প্রিমিয়ারে ছবির কলাকুশলীদের মধ্যে উপস্থিত ছিলেন রুদ্র শ্যাম জয়ন্ত দে অনুশ্রী জাগৃতি প্রফেসর সুজয় বিশ্বাস সহ অন্যান্যরা মেলোডিয়াস গান ও নিছক প্রেমের গল্পে পারিবারিক এই ছবি যে দর্শকদের মন জয় করেছে তা উপস্থিত দর্শকদের করতালিতেই প্রকাশ পেয়েছে অ্যাকচুয়ালি যে বইয়ে যে হিরো ওয়ান অফ দ্য হিরো রুদ্র রুদ্র ইজ মাই স্টুডেন্ট সুতরাং ওর যখন সেকেন্ড ফিল্ম করে হিরো হিরো বলে যে ফিল্মটা করে সেই ফিল্মের এইরকম প্রেস ক্লাবে একটা প্রেস রিলিজ হয় তো তখন আমাকে বলেন জয়ন্তদা বলেন যে নেক্সট ফিল্মে কিন্তু আপনার স্যার আপনাকে কিন্তু থাকতে হবে সো ইন বিটুইন জয়ন্তদা আমার জয়ের পথে সঙ্গে শুধু আমি যে মোটিভেশনাল টক শো করি সেই সেই এতে আসেন সেই প্রোগ্রামে আসেন আস্তে আস্তে সম্পর্ক গভরায়ের রুদ্র আমার সাথে কথা বলতে থাকে এবং এই যে একটা ভিত্তিক ফিল্ম আর আমি বলি আমি নিজে একজন মোটিভেশনাল স্পিকার আমার এ হচ্ছে যে আগামী প্রজন্মকে মোটিভেট করা এবং সেইখানে এইখানে যে একটা স্ট্রাগলিং সিঙ্গার তাকে মানে আপনি আপনারা যদি ফিল্মটা দেখেন ফার্স্ট হাফই আছে সেটা যে সেই শিক্ষক সেই স্ট্রেং দিচ্ছে মানসিক স্ট্রেং দিচ্ছে হ্যাঁ তুমি পারবে তুমি করবে এবং দ্যাটস ওয়ান অফ দ্য এইম অফ মাই লাইফ আমি অনেক কিছু করি আমি একটা এক জায়গায় আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করি আমি নিজে প্র্যাকটিসিং ইঞ্জিনিয়ার আমি মোটিভেশনাল টক শো করি আমি গান করি আমি নাটক করি সিরিয়াল করেছি সিনেমা করেছি কিন্তু একটাই মোটিভ থাকে যে টু মোটিভেট দ্যাট সামথিং উইচ ইয়াল অ্যাড ভ্যালু সো দিস ইজ অ্যাডিং ভ্যালু টু গিভ দি পুশ টু দ্য বার্ডিং সিঙ্গার সো দ্যাট হিক্যান আমি সবাইকে বলি যে মানুষ জন্ম হচ্ছে সর্বোত্তম জন্ম এবং মানুষ চেষ্টা করলে কিছু পারবে না সেটা হবে না এবং সেই মানুষ চেষ্টা আমি বলি কোশিশ কারণেও বলো কি কবি হার নেই হতে অভিনয় করে বলতে স্টোরি স্ক্রিন প্লে সবটাই আমার করা প্লাস অ্যাক্টিংটাও করেছি বেসিক্যালি আমি সবসময় এটা চেষ্টা করছিলাম যে একটা এমন গল্প নিয়ে আসতে মানুষের কাছে তুলে ধরতে প্রেজেন্ট করতে যেটা আমাদের বাস্তবের সাথে অনেকটা মিল রাখে এবং ক্যারেক্টার্সগুলো আমি চেষ্টা করছি সেইভাবে প্রেজেন্ট করা আশা করি আপনারা দেখছেন আপনাদেরও সেটা ফিল হয়েছে সো পুরনো দিনের ফ্লেভার প্লাস নতুন দিনের ফ্লেভার দুটোকে মিক্স করে সামথিং নিউ প্রেজেন্ট করার চেষ্টা করেছি যেটা সপরিবারে দেখা যায় আমার সাথে স্যাম রয়েছে স্যাম ওই ছবির একজন প্রডিউসার একজন হিরো তো আমাদের তো খুবই ভালো লেগেছে ছবিটা তৈরি করে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে দর্শকের রেসপন্স খুব ভালো এখনও পর্যন্ত ইন্টারভাল হয়েছে এটাকেই বলে অভিনয় কারণ হচ্ছে আমি ওই চরিত্রেই খুব সাবলীল আমার মুখ খুব মিষ্টি হতে পারে কিন্তু অভিনয়টা কেমন লাগলো তোমাদের সেটাকে বলো আর একটা কথা এই যে ইন্টারভেল পর্যন্ত দুটি গান হয়ে গেছে গান দুটি শুনে তোমরা কি বলো এটা এটা আমি বলবো না দর্শকরা বলবে যে আমাকে তারা কীভাবে কীভাবে নিল আর এই বইয়ের গীতিকার সুরকার আমি আর খলনায়ক বাবাও আমি এই যুগে দেখা যাচ্ছে এখনও কিন্তু ওই আমার ওই প্রতাপবাবুর মতন ক্যারেক্টার অনেক লোক আছে যারা তাদের ছেলে মেয়েদের সম্বন্ধে কিছু ভাবেই না যে সে কী চায় কি হতে চায় কিন্তু এখানে সেটাকে তুলে ধরা এক একজনের এক একজন চিন্তাধারা থাকে তো নায়ক বা নায়িকা এদের কাহিনি নিয়েই এবং দুজন নায়ক দুজন নায়িকা একটা সুন্দর গল্প বেছে নিয়ে আমরা ছবিটি করেছি